আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 160 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরটির উপর একটু ভালো মতো ভিডিও দিন, যাতে আমরা বিস্তারিত বুঝতে পারি। তো আজকে আপনাদেরকে 160 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের উপর একটি ভিডিও দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সামনে আমরা একটি 160 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর রেখেছি। এই ইনকিউবেটরের উপরে দুইটি স্যাটার ট্রে রয়েছে। এই ট্রেটির সবচেয়ে মজা হচ্ছে একই ট্রের দুই পাশে আপনারা ডিম ঢোকাতে পারবেন। আমরা উন্নত বিশ্বের আধুনিক ইনকিউবেটরগুলোর ট্রেকে অনুকরণ ও আমাদের দীর্ঘদিনের ইনকিউবেটরে ডিম বসানোর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা এই ট্রেটি করেছি। এই ট্রেটি বোথ সাইড এক ট্রে সেটিং সিস্টেম, অর্থাৎ এই স্যাটার ট্রেতে দুই পাশ থেকে আপনারা ডিম ঢোকাতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, ট্রেটিতে ডিম ঢোকানো হলো। এই ট্রেটি উল্টিয়ে অপর সাইডে আবার ডিম ঢোকানো সম্ভব, অর্থাৎ 2 in 1 system. এই ইনকিউবেটরের ট্রেতে আপনারা সকল সাইজের ডিম দিতে পারবেন। অর্থাৎ বাংলাদেশে আমরা বারবার বলি 101 ডিমের ট্রেতে সকল সাইজের সকল মাপের ডিমগুলো ঢোকে না। অর্থাৎ আপনি মেশিন তো বারবার কিনতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে দেশি মুরগি ফুটাচ্ছেন, কিছুদিন পর হয়তো ব্রয়লার ফুটাবেন, আপনি ডিমটা ঢোকাতে পারছেন না। এজন্য ইনকিউবেটর ক্রয়ের পূর্বে 102 ডিম বিশিষ্ট ট্রেটি ক্রয় করিবেন, যাতে আপনারা সকল সাইজের ডিমগুলো ঢোকাতে পারেন। আর আমাদের এই ট্রেতে তো এই সুবিধাগুলো রয়েছেই। এই ইনকিউবেটরের বাইরে রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার সিস্টেম, অর্থাৎ আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বছরে 10 থেকে 12টি কেটে যায়। এক একটি আল্ট্রাসনিক 1000 থেকে 1500 বা 2000 টাকা করে ক্রয় করতে হয়। কিন্তু আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকা খরচ করলেই আপনারা এই হিউমিডিটি সিস্টেমটি পরিচালনা করতে পারবেন। এই ইনকিউবেটরের উপরে 80 ডিমের দুইটি ট্রে রয়েছে। প্রতিটি ট্রেতে অর্থাৎ 160টি ডিম ঢোকে, উপরে দুইটি ট্রেতে 160টি ডিম ঢোকে। এই ট্রেতে প্রত্যেক 6 দিন পর পর মুরগির ডিম হিসেবে 53টি করে সারা মাসে 265টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ট্রেতে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে 99 ডিমের দুইটি ট্রে ঢুকিবে এবং সারা মাসে প্রায় 800টি কোয়েল পাখির ডিম ঢুকাতে পারিবেন। এখানে আরেকটি বিষয় না বললেই নয়, কোয়েল পাখির ডিম কিন্তু এই ট্রেতে, মুরগির ডিমের ট্রে পরিবর্তন করে যেভাবে আমরা কোয়েল পাখির ডিমগুলো ঢুকিয়ে থাকি এখানে কিন্তু বসবে না। এজন্য স্যাটার ট্রেটি আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই মুরগির ডিমের ট্রেতে 80 ডিমের ট্রের উপরে আমরা দুটি কোয়েল পাখির ট্রে বসাচ্ছি। আপনারা সকলে এক সেট ট্রে পাবেন, দুই সেট ট্রে কখনোই পাবেন না। এভাবে বসিয়ে এটাকে একটু বেঁধে নিতে হবে। এই 160 ডিমের ইনকিউবেটরটির মূল্য আমরা 14,500 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম দিতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 160 ডিমের ইনকিউবেটরের উপর একটি বিস্তারিত বর্ণনা দিয়ে ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র
1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।